সকাল থেকে উঠে দেখি এই যে বৃষ্টি শুরু হয়েছে। উঠোনটা আমার অল্প ঝাড় দেওয়া হয়েছে, এখন ওই দিকটা ঝাড় দেওয়া হয়নি, থালা বাসন সব ভিজানো রয়েছে। দেখো তার মধ্যেই চলে আসলো বৃষ্টি। আর এই বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে, এমনিই ঠান্ডা লেগেছে। গাছগুলো দেখো কি অবস্থা, সব গাছ হেলে গেছে। আর এদিকে এই যে আমি রান্না বসিয়েছি, আজকে রান্না করব ডাল করব আর একটু সয়াবিনের তরকারি করব। আজকে তেমন কোনো সবজি নেই আর ঘরে। বাইরে দেখো না সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে সবজিওয়ালাটাও আসেনি। আর এদিকে চলো দেখাই ছুটকি আর Soumi কি করছে। দেখো দেখো ঘুম থেকে উঠে দু বোনের খাওয়া দাওয়া কমপ্লিট। কি হচ্ছে? হ্যাঁ না, তোমার ওই ওটা কি পান্ডা? বাবা একটু আই বৃষ্টি ঝেপেটা একটু বলে দাও তো। খুব দুষ্টুমি শিখে গেছে এখন। আমার ঘরে সবসময় এরকম দুষ্টুমি চলে। এই যে ও দিদি বই নিয়ে এসে বসে আছে, কিন্তু পড়তে দিচ্ছে না। চুলটা বেঁধে আয় যা,
নেই পান্ডা নেই, পান্ডা নেই, পান্ডা নেই।
পড়ে যাবে পড়ে যাবে ও। পেয়েছো তোমার ওটা পুতুল? ও চোখ কই?
একটা চোখ আছে, একটা চোখ নেই।
তাই না গরু এসে দাঁড়িয়ে থাকে, দেখি তো গরুগুলো এসেছে নাকি। এর আগের দিন এখানটায় পটি করে দিয়ে চলে গেছে। এই যে তুমি কি করছো?
বাবা দিদি
কই তোমার ফোনটা দেখাও একটু। কার সঙ্গে কথা বলছো?
বাজি বাবা দিদি
আচ্ছা পাপাকে কি বলছো একটু দেখি।
দিদি আমি দিদি।
ফোন করো, ফোন করো।
আচ্ছা এবার একটু মামার কাছে ফোন করো,
মামা মামা
বাই বাই বলে দাও,
বাই
তুমি তুমি বাইরে বলে দাও।
Good night. তোমার চুলটা একটু সামনে থেকে সরাও, ওই চুলটা সরিয়ে নাও, চোখে যাচ্ছে। সব শিখে গেছে। ও শোনা, অয়ে কি?
মা মা মা
অয়ে অজগর।
ওটা কার ফোন? ওটা দেখি, এই ফোনটা এখন অ্যান্টিক
অ্যান্টিক ফার্নিচার ফোন ফোন তুলে রাখা দরকার। আজ থেকে দশ বছর পরে,
নোকিয়া ফোন। এটা কত যে বছর আগের ফোনটা তার কোনো ঠিক নেই, প্রায় দশ বারো বছর তো হবে এই ফোনটার বয়স।
দশ বছর আরো বেশি।
আর এদিকে এই যে আমি রান্না করছি আলু ফুলকপি দিয়ে রুই মাছ। এটা কি ঠাকুর?
জবাবছি
ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এটা কি দেখে দেখে আঁকলি তাহলে?
না, মন থেকে গেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ছুটকি তুমি কোথায়? ছুটকি, ছুটকি কোথায়? টুকি কই? ছুটকি কই? নেই, মা চলে গেল, টাটা। পাকা আমার সোনা কোথায় ঢুকেছো তুমি? হ্যাঁ টাটা, গুড নাইট বলো এখন সবাইকে, গুড নাইট বলো। আমরা এখন ভা খাবো। আমি কি দিয়ে রান্না করেছি? হ্যাঁ ইলিশ। দিদি কি করছে? তাই, আর তুমি কি করছো? বলো টাটা, বাই বাই।